যতই রোজগার করেন না কেন, যতক্ষণ না আসলে মন থেকে শান্তি পাচ্ছেন, আপনার সংসারের অভাব অনটন কোনোদিনও দূর হবে না। আমরা সবসময় ভাবি কি বলুন তো, যে মনে হয় বিধাতা আমাদেরকে শুধু কম দিয়েছেন, মানে আমাদের জীবনেই মনে হয় শুধু দুঃখ, কষ্ট আর অশান্তি, আর আমাদের চারপাশে যারা আছে তারা মনে হয় খুব ভালোতে আছে, তাদের জীবনে শুধু সুখ আর আনন্দ। আসলে আমরা না ভুল ভাবি। দেখুন, দুঃখ কষ্ট সবার জীবনেই থাকবে। যত বেশি আমরা হাসি মুখে এই দুঃখ কষ্টগুলোকে গ্রহণ করতে পারবো, তত বেশি জীবনে সুখী হতে পারবো। কোনো কিছুই জীবনে চিরস্থায়ী নয়, না দুঃখ না সুখ। সুখের সময় যেমন আমাদের অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়, হাহুতাশ করা উচিত নয়, টেনশন করা উচিত নয়। যে যে পরিস্থিতিতে আছি আমরা, সেই পরিস্থিতির সাথে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। হাহুতাশ করে, টেনশন করে কোনো লাভ নেই ভাই। জীবনে সমস্যা এলে নিজেকে স্ট্রং রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জীবনটা একটা চ্যালেঞ্জময় লাইফ। এখানে প্রতি পদে পদে বাধা আসবে, লোকে সমালোচনা করবে, নিন্দা করবে। আপনি ভালো কোনো কাজ করতে যাবেন, নানান লোকে নানান কথা বলবে। তো এদের ওইসব কথা শুনে মন খারাপ করলেও চলবে না। যে যত বেশি নিন্দা করবে, যে যত বেশি সমালোচনা করবে, আরও তত বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে হবে। চুপচাপ মুখ বুজে সহ্য করবেন না। ধরুন আপনি ভাবছেন যে নানান লোকে নানান কথা বলছে, আমাকে অপমান করছে, নিন্দা করছে, আমি চুপচাপ মুখ বুজে সহ্য করে নিই, তাহলে একটা সময় দেখবেন লোকে আপনার ওপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। তাই মাঝে মধ্যে ফোঁস করে উঠতে হয়। আপনিও একজন মানুষ, এবং সেই ফোঁস করে ওঠাটা আমি বলবো যুক্তি দ্বারা, তর্ক দ্বারা বুঝিয়ে বা হচ্ছে ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। সেটা আপনাকে কর্মের দ্বারা বুঝিয়ে দিতে হবে, জীবনে সফল হয়ে দেখিয়ে দিতে হবে। তাই প্লিজ স্বপ্নগুলো বাস্তবায়িত করার চেষ্টা করুন, জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন। কতদিন এভাবে মুখ বুজে সহ্য করবেন? কতদিন চোখের জল ফেলবেন? বিগত বছরগুলোতে আপনি অনেক সহ্য করেছেন, কিন্তু এখন আর নয়। এবার কিন্তু নিজেকে প্রমাণ করার সময় এসে গেছে। তাই চোখের জল মুছে ফেলে নিজেকে স্ট্রং রেখে স্বপ্নগুলো পূরণের চেষ্টা করুন, সফল হয়ে দেখান। যেদিন আপনি সফল হয়ে উঠতে পারবেন, দেখবেন ওইসব পেছনে পড়ে থাকা শত্রুরা, সমালোচকরা সবাই মুখ থুবড়ে পড়ে আছে আপনার সামনে এসে, আর সেদিনই হবে আপনার আসল জয় জয়কার। তাই জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, জীবনে সুপ্রতিষ্ঠিত হয়ে দেখান।